শাপলার ডাটা দিয়ে হাতে মেখে ইলিশ মাছ রান্না করব। তার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ শাপলার ডাটা নিয়েছি। আর ডাটাগুলোকে উপরে যে আঁশটুকু থাকে আমি সেগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর একটু ছোট করে এভাবে ছিঁড়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু আরেকটু ছোট করে কাটতে পারেন। তো আমি কিন্তু একটু লম্বা শেপ করে ডাটাগুলোকে এইভাবে ছিঁড়ে নিচ্ছি। তো সবটুকু ডাটা আমার নেওয়া হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, ধনিয়া আর জিরে বাটা মশলাটাকে আমি পাটায় বেটে নিয়েছি। তো এখন আমি এগুলোকে একটি প্যানে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর রান্নার রেগুলার তেল। যদিও বা আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, তারপরেও কিছুটা পরিমাণ এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে হালকা একটু কালারও আসবে। তো মশলাটাকে ভালো করে মেখে নিয়ে আমি কয়েক টুকরো ইলিশ মাছ এখানে আমি দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে সেম রান্নাটা কিন্তু মশলা কষিয়ে মাছটাকে কষিয়ে তারপরে আপনারা রান্না করতে পারবেন। আবার দেখা যায় কি মাছটাকে ভেজে নিয়েও কিন্তু রান্না করতে পারবেন। আসলে এক এক রকমভাবে রান্না করলে এক এক রকম একটা স্বাদ আসে। তবে আমি কিন্তু একদম ন্যাচারালভাবে আজকে রান্নাটা করে নিচ্ছি। শাপলার ডাটাগুলো দিয়ে মশলার সাথে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এইভাবে যখন আপনি শাপলার ডাটা রান্না করবেন, একদম যে প্রাকৃতিক একটা স্বাদ সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে সেম রান্নাটা কিন্তু আপনারা মশলা কষিয়ে তারপরেও রান্না করতে পারবেন। তো এই যে আমি হাত দিয়ে মেখে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই ডাটাগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই আমি পানির পরিমাণটা একটু কম করেই দিয়েছি। এখন আমি এটাকে চুলায় উঠিয়ে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বলক চলে আসছে। আর ডাটাগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি একটু নেড়ে ছেড়ে এভাবে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখন আমি আগে থেকে যে মাছটা মশলার সাথে মেখে রেখেছিলাম সেই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছ সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। তো মাছ দেওয়ার পর আমি আরও তিন চার মিনিট রান্নাটা করে নেব যেন মাছটাও সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে আপনারা শাপলার ডাটা দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন কি পরিমাণ টেস্ট হয়, একদম ন্যাচারাল একটা স্বাদ পেয়ে যাবেন। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর যারা পেজ থেকে দেখছেন আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। একদম লো আছে, কিছু সময় বসিয়ে রেখে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আমি নামিয়ে একদম সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।